তো অনেকদিন পর লাইভে চলে এসেছি, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, অনেকদিন পর লাইভে এসেছি। সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু সবাই কমেন্ট করে জানাও। যারা যারা অনলাইন আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অনেকদিন পর লাইভে চলে এসেছি। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, অনেকদিন পর লাইভে এসেছি। যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করো। লাইভে যদি সাউন্ড ক্লিয়ার থাকে, লাইভে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে একটু কমেন্ট করে জানাও। যদি কেউ লাইভে দেখে থাকো, যদি কেউ লাইভে এসে থাকো তাহলে একটু কমেন্ট করো। অনেকদিন পর লাইভে চলে এসেছি, যারা যারা লাইভটা জয়েন্ট হয়েছো তারা একটু কমেন্ট করো। লাইভটা ক্লিয়ার আছে কি, সাউন্ডটা ক্লিয়ার আছে কি, সাউন্ডটা শোনা যাচ্ছে কি প্লিজ একটু বলো কেউ লাইভটা দেখে থাকলে। লাইভে সাউন্ডটা ঠিক আছে কি একটু বলো। Thank you like করার জন্য। লাইভে লাইভটা কে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা কে দেখছো একটু কমেন্ট করো। সুরেশ লাইভ মাস হ্যালো, যারা যারা লাইভটা এসছো তাদের অনেক অনেক ধন্যবাদ। অনেকদিন পর আমি লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করবো বলে। তো যদি লাইভটা যারা যারা দেখছো একটু বলো সাউন্ডটা শুনতে পাচ্ছ কি না, সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলো, সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলো। আর সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো আর ঝটপট করে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। Thank you লাইভটা আসার জন্য আর কমেন্ট করার জন্য। সাউন্ডটা ক্লিয়ার আছে কি একটু বলো। সাউন্ড গুড, আচ্ছা আচ্ছা সাউন্ড শোনা যাচ্ছে, thank you তার জন্য, বলার জন্য। जो जो लाइव में ज्वाइंट हुए हो जल्दी जल्दी कमेंट करो, झटपट लाइक करो, सब्सक्राइब करो। मैं बहुत दिन बाद लाइव में आई हूँ, सभी दोस्तों को हमारे लाइव में स्वागत है। যারা যারা লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সব বন্ধুরা কোথায়, कहाँ से हो? मैं कोलकाता से हूँ, तुम कहाँ से हो? सुरेश लाइव मस्त, तुम कहाँ से हो बताओ, तुम कहाँ से लाइव देख रहे हो बताओ। हमारे लाइव में पहली बार आने के लिए बहुत बहुत धन्यवाद। सुरेश, तुम हमारे लाइव में आज पहली बार आए हो। आम, हम पड़ोसी हैं सच में। ओ अच्छा, पड़ोसी हो, कहाँ पे रहते हो सुरेश, आप कहाँ पे रहते हो? যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। बोलो तो कहाँ पे गेस करो। मैं नहीं जानती हूँ, मैं नहीं जानती हूँ। तुम नहीं बताओगे तो मुझे कैसे मालूम पड़ेगा? मैं बहुत दिन बाद लाइव में आई हूँ तो इसलिए बता रही हूँ, आप लोग जल्दी जल्दी कमेंट कीजिए। अरे बाबा, उड़ीसा पुरी, जय जगन्नाथ। अच्छा, उड़ीसा पुरी से, अच्छा आप उड़ीसा पुरी में। প্রবলেম করছে কেন? প্রবলেম।